আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো সকাল সকাল ডাব কেটে নিচ্ছি, আমার হেল্পার এসে পরে ডাবটা ফাটিয়ে দেবে। আমি শুধু এভাবে মুখটা খুলে নিয়ে স্ট্র দিয়ে সকাল সকাল আমি খালি পেটে একটু ডাব খাই, তো ওটাই করে নিচ্ছিলাম। তো এক কোপ দেওয়ার সাথে সাথে পানি একদম ছিটকে পুরো দুনিয়া একাকার। তো ভাবলাম যে এটা করে নিয়ে তারপর ডায়াবেটিসটা চেক করি। অনেকদিন ধরে মানে আমি ভালো মতো ডায়াবেটিসও চেক করছি না, মানে হঠাৎ মঠাৎ করছি, কিন্তু কন্ট্রোলেই ছিল আলহামদুলিল্লাহ। কিন্তু গত এর আগের রাতে কেন যেন আমার একেবারে ঘুম আসেনি, সারা রাত ধরেই জাগা ছিলাম। এই জন্য ভাবলাম যে দেখি তো ডায়াবেটিস চেক করে কী অবস্থা। আজকে ডায়াবেটিস চেক করতে এসে আমি সম্পূর্ণ অবাক, আমার দশ, খালি পেটে দশ। রাতে আমি রুটি খেয়েছি, আমার যেই নিয়ম আমি সেই নিয়মেই চলি, আমি উল্টাপাল্টা কোনো কিছুই করি না। মানে আমি বারবার অবাক হচ্ছিলাম আর দেখাচ্ছিলাম যে দেখেন আমার দশ আসছে। তারপর ভাবলাম যে ঠিক আছে, মন মানছে না, আমি আরেকবার চেক করি। আরেকবার চেক করার পর দেখলাম এইট পয়েন্ট সেভেন আসছে, তাও তো বেশি। হাই, খালি পেটে যদি এত বেশি থাকে, এটা সর্বোচ্চ সাড়ে চার থেকে পাঁচ থাকার কথা, কিন্তু এরকম আসছে। পরে আমি চিন্তা করে দেখলাম, হিসেব করে দেখলাম কেন বেড়েছে, আমি এটা বুঝতে পেরেছি। তবে এই বিষয়ের উপরে আমি আলাদা একটা ভিডিও বানাবো এই সমস্ত কিছু শেষ হওয়ার পরে, কারণ এভাবে খুচরা খুচরাভাবে বললে হয় কি হয় না। তো আলাদাভাবে এটার উপর একটা ভিডিও থাকবে, যেন অন্যান্য যাদের ডায়াবেটিস আছে তারাও একটু সচেতন হতে পারেন এই বিষয়ে। তো যাই হোক, এরপরে আমি এর কিছুদিন আগেই না facebook page তৃণপাতা থেকে এই ম্যাটগুলো অর্ডার করেছি। এগুলো পানি সোক করে নেয়। আগের যেগুলো ছিল সেগুলোর মধ্যে ওই যে কিসের কিসের দাগ যেন লেগে গেছে, ওগুলো আসলে বেশি দিন ইউজ করা যায় না, একটু দাগ দুগ দিয়ে নষ্ট হয়ে যায়, এই জন্য এগুলো আর কি কেনার উপরেই থাকতে হয়। তো ভাবলাম যে এটা নতুনগুলো বিছিয়ে ফেলি, অনেকদিন ধরেই পড়ে আছে আর আমি ভিডিওতেও নিচ্ছিলাম না, আলসেমি। তো ভাবলাম যে আজকে করে ফেলি।
তো কিছুদিন পর না আমাদের আবার অ্যানিভার্সারি, তো আমার ইচ্ছা ছিল আমার হাজব্যান্ডকে মাটন রেজালা করে দিব। তো ভাবলাম যে এই বৃহস্পতিবারই করে ফেলি। আর এই বৃহস্পতিবার তো আমরা কোথাও বের হইনি, কারণ ও যে রাস্তাঘাটে কি যদি কোনো সমস্যা হয়, লকডাউন ডেকেছে না কি করেছিল, যার জন্য আমরা বাসাতেই ছিলাম। তাও এখানে আরেক কিচ্ছা কাহিনী হয়ে গেছে, যার জন্য আমি ভালো মতো ভিডিওটা নিতেও পারিনি। তো এখানে আমি মুখে বলে দিই, এই রেজালাটা আহ করতে সবচেয়ে প্রথমে তেলে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছে আম্মু। এরপরে হচ্ছে ওই তেলের মধ্যেই মাটন দিয়ে আবার একটু কাঁচা পেঁয়াজ আর গরম মশলা দিয়ে এই মাংসটাকে একটু ভাজা ভাজা করে নেওয়া হয়েছে। ভাজা ভাজা করে নেওয়ার পরে তারপরে আদা, রসুন, জিরে, ধনে, হলুদ মরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো মতো আমরা ভুনিয়ে নিয়েছি। আর এই ভুনানো অবস্থায় আমরা ভুনানো যখন হয়ে গেছে তারপর এখানে গরম পানি দিয়ে এই মাংসটাকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর পাশে আমরা আলাদা একটা পেস্ট তৈরি করে নিব, ওটাই হচ্ছে রেজালার স্বাদকে আরও দশ গুণ বাড়িয়ে দেয়। যেদিন খারাপভাবে দিন শুরু হয় সেদিন মনে হয় পুরো দিনটাই খারাপ যায়, কি আর বলবো। তো যাই হোক, ওই বিষয়ে পরে আসি। তো এখানে যে মশলাটা তৈরি করা হবে পেস্টটা, সেটা হচ্ছে সাদা গোলমরিচ, তারপরে কাজু, কিশমিশ, এরপরে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা দিতে হবে, আর একটু সামান্য চিনি দিব। অনেকে মিষ্টি দই দিতে পারেন, আমার বাসায় মিষ্টি দই ছিল না জন্য আমি চিনি দিয়েছি। এরপর পরিমাণ মতো টক দই দিয়ে সামান্য একটু পানি দিয়ে খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে, একদম স্মুথ, যেন কোনো লাম্পস না থাকে। তো লাম্পস থাকলেও আমার মনে হয় না যে কোনো অসুবিধে হবে, কিন্তু আমরা আমার আম্মু বলছিল যে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে, তো আমি সেভাবে পেস্টটা তৈরি করে দিয়েছি। তো একটু পরে দেখতে পারবেন, দেখে মনে হচ্ছিল কি মেয়োনিজ তৈরি করা হয়েছে বাসায়। এই যে দেখেন কি সুন্দর একদম ক্রিমি একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর এই জিনিসটাই কিন্তু রেজালার টেস্টকে আরও একশো গুণ বাড়িয়ে দেয়। তো যাই হোক, এখানে হচ্ছে মাংস সিদ্ধ হয়ে যাওয়ার পরে লাস্টের দিকে এই পেস্টটা ঢেলে এটাকে হচ্ছে আবার ভুনাতে হবে, কারণ যেহেতু টক দই আছে দেওয়ার সাথে সাথে পানি ছেড়ে দেয়। তো ওই পানিটা টানিয়ে যখন তেলের উপর উঠবে তাহলেই আপনার রান্না হয়ে যাবে। তো মাংসের সাথে এই পেস্টটা দিয়ে দেওয়ার পরে আরও কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে। এখন এটাকে আমরা ভুনাতে থাকবো। এর মধ্যে আমাদেরকে আরেকটা পাউডার করে নিতে হবে, এটাও অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এটা হচ্ছে একটু জয়ফল, তারপর সামান্য একটু জয়ত্রী আর একটু সাদা গোলমরিচ একত্রে হচ্ছে একটু পিষে নিতে হবে। ফাইন পাউডার কোনো দরকার নেই, মানে জাস্ট মানে একটু পাউডার হলেই হলো আর কি। এটা লাস্টে দিয়ে দিলে না ঘ্রাণটা খুব সুন্দর আসে, যার জন্য এটা আম্মু করে নিচ্ছে।
তো রেজালাতে টক দই সেই পেস্টটা দেওয়ার পর ভুনাতে ভুনাতে চেহারাটা অনেকটা এরকম হয়ে গেছে, মানে এটা আরও টানবে, তেলের উপর উঠবে। তো এই ফাঁকে হচ্ছে এখানে কিছু আলু বোখারা দেওয়া হয়েছে, তারপরে হাফ চামচের মতো এখানে গরম মশলা গুঁড়ো, আর ওই যে জয়ফল জয়ত্রী আর সাদা গোলমরিচের যে পাউডারটা করা হয়েছে সে পাউডারটা দিয়ে তারপরে এক চামচ ঘি বা দু চামচ ঘি, তারপরে হচ্ছে একটু কেওড়া জল দিয়ে এটাকে ভুনাতেই হবে। ভুনাতে ভুনাতে যখন এই রসটা টেনে যাবে আর তেলের উপর উঠে আসবে, ওই সময় আপনার রান্না কমপ্লিট। তো এই টাইপের রান্নাগুলো না আসলে করতে একটু ভেজাল হয়, কিন্তু খেতে দুর্দান্ত একদম। মানে কোনো গেস্ট এলে এরকম একটা খাবার যদি আপনি সামনে পরিবেশন করেন, তাহলে সব তারিফ তো এই খাবারটাই লুটে নেবে একেবারে। তো আম্মু তো ওপাশটা দেখছিল, তো এপাশে আমি আবার একটু পোলাও চড়িয়ে দিচ্ছি। তো অনেকদিন ধরেই আমি আম্মুর মুখেই শুনছিলাম যে মুগ ডাল দিয়ে পোলাও করে, সাদা পোলাও। আমার রংপুর যখন ছিলাম তখন আমার খালা একবার করেছিল, আমার কাছে খেতে ভালো লেগেছিল। তো আমার বরকে কখনো খাওয়ানো হয়নি, তো ভাবলাম যে আজকে করে দেই, আমার বর একটু মানে ট্রাই করুক নতুন একটা জিনিস। আজকে সব কিছু যেহেতু নতুন নতুন, এই রেজালাও তাকে প্রথম খাওয়ানো হচ্ছে, আর এই মুগ ডালের পোলাওটাও তাকে প্রথমেই খাওয়ানো হবে। তো ভাবলাম যে করি। আর এইটা করতে খুবই ইজি। যেমন আমরা সাদা পোলাও যখন রান্না করি সেখানে শুধু গরম মশলা টরম মশলা যা আছে সব দেয়া হয়, আর আমরা পোলাওতে কখনো রসুন বাটা দেই না, আমরা শুধু আদা বাটা দেই। কিন্তু যেহেতু মুগ দিয়ে পোলাও রান্না করা হচ্ছে মুগ ডালের, তো সেখানে আমি একটু সামান্য রসুন বাটা অ্যাড করেছি, বাকি সব কিছুই একদম নর্মাল পোলাওয়ের মতোই। তো এভাবে করেছি। তো আমার বর খেয়ে পছন্দ করেছেন, কিন্তু তার কাছে সাদা পোলাওই নাকি বেশি ভালো লাগে। তো তিনি কখনো এমনটা বলে না যে আজকে এটা ভালো লাগেনি খেতে আমার এই সেই। তো তিনি সবসময় আমাকে এভাবে বলে যে তোমার ওই রান্নাটাই বেস্ট হয়, ওটাই বেশি খেতে ভালো লাগে, আজকেরটাও ভালো হয়েছে কিন্তু ওইটা একদম বেশি ভালো হয়। তখনই আমি বুঝে যাই যে ও তার মানে তার এটা অত বেশি ভালো লাগেনি। তো যাই হোক, আমি ভেবেছিলাম যে এটা কখনো খাওয়ানো হয়নি, তাকে নতুন করে একটু খাওয়াই, দেখি তার কেমন লাগে। তো বুঝলাম যে তার এটা অত বেশি ভালো লাগেনি, তার জন্য সাদা পোলাওই করতে হবে বা বিরিয়ানি। তো যাই হোক, এই যে এখানে আমাদের রান্নাবান্না শেষ। আর এই যে এখানে ফাইনাল চেহারা আমার রান্নার, আম্মুই রান্না করে দিয়েছেন, আমি এটা কখনো রান্না করিনি। আর আমি তো টেনশনেই ছিলাম, বৃহস্পতিবার আমার হাজব্যান্ড বাজার করে দিয়ে সে চুল কাটতে গিয়েছিলেন, আর তার ফোন আমি বন্ধ পাচ্ছি। আমার তো এদিকে মাথা মানে পুরো মানে কি বলবো আওলানো যে কি ব্যাপার, তার ফোন কেন অফ, রাস্তায় গন্ডগোল, কোনো বিপদ আপদ হলো কি না, এইসব চিন্তা করতে করতে আমার হাতে আর কোনো কাজই উঠছিল না যে আমি যাই কিছু করব। পরে আমার ড্রাইভারকে পাঠালাম, সে গাড়িও নেয়নি ভয়ে, তারপরে ড্রাইভারকে পাঠালাম, তো সে যে খোঁজ নিয়ে আমার সাথে তার কথা বলা দেওয়ার পর আমি একটু ঠান্ডা হয়েছিলাম, এই আর কি। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগ ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।